আসেন, আহলে কেতাব আর মুশরিকরা যখন দ্বিধাদ্বন্দ্ব করলো, আমরা আল্লাহকে মানি কিন্তু নবীকে মানব না, সেই মুহূর্তে যেই সময় দাউ দাউ করে পাপের আগুন জ্বলিতেছে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা। জোরে বলেন আল্লাহু আকবার। আমি একজন রাসূল প্রেরণ করলাম, আর রাসূলের সঙ্গে একটা গাইড বুক দিলাম, রাস্তা দেখাবার জন্য একটা পথ প্রদর্শক দিলাম। এর নাম হলো আল কোরআন। কি নাম কন? আল কোরআন নামীয় একটি বিধান, একটি কেতাব, একটা গাইডলাইন আমি আল্লাহ দিলাম। এরপরে কি করলাম? উনি যখন আসলো, ইয়াতলু সুহুফাম মুতাহহারা, পবিত্র বাণীগুলি তেলাওয়াত করে করে জাতিকে শোনাতো। তখন আহলে কেতাব আর মুশরিকদের ভিতরে মোহাম্মদকে মারার জন্য তারা সিদ্ধান্ত নিয়ে নিল। আজ 1500 বছর পর বাংলাদেশের হক্কানি আলেমরা যখন কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের হুকুমাত, কোরআনের আইন, কোরআনের আইন যখন সংসদে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, 1500 বছর আগে আহলে কেতাব আর মুশরিকদের ভিতরে যারা আল্লাহকে মানতো, রাসূলকে মানতো না, রাসূল লিডার হবে মানতো না, এরা হলো আহলে কেতাব আর মুশরিক। আদৌ বাংলাদেশে 90% মুসলমানের দেশে যারা আল্লাহকে মানে কিন্তু আল্লাহর আইন মানে না, রাসূলের আইন মানে না, আল্লাহকে মানে, রাসূলের হুকুমতকে মানে না, রাসূলের তরিকা মানে না, রাসূলের যা যেভাবে চলছে সেভাবে মতগুলি চলে না, তাহলে ওই আহলে কেতাব আর এই বাংলাদেশের মুসলমান, ওই মুশরিক আর আল্লাহকে যারা মানে, নবীকে যারা মানে না, এরা এক কাতারে দাঁড়াবে। বোঝা গেল, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা। আল্লাহ বলেন, ও জাতি, বাংলাদেশের 90% মুসলমান, সারা দুনিয়ায় তোমরা যারা শুনতেছ, আলহামদুলিল্লাহ বলেন, যারা তোমরা ঈমান এনেছ, ফিহা, তোমরা যারা ঈমান এনেছ, কুতুবুন, কেতাবের প্রতি। আল্লাহর কালাম সূরা বাইয়িনাত, কোন সূরা কন? সূরা বাইয়িনাত, 98 নম্বর সূরা, 30 পারা, মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছে আটটা আয়াত। এই আটটা থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, কুতুবুন কাইয়িমা। আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছ এবং সৎ কাজ করতেছ, নিশ্চিত তোমরা সর্বজাতির সর্বশ্রেষ্ঠ, তোমরা সেরা জাতি এবং তোমরা মুহাম্মদের সেরা উম্মত। মারহাবা কন, তোমরা সবাই সেরা উম্মত। তাহলে বোঝা গেল আল্লাহকে যারা মানে, নবীর তরিকত যারা মানে না, এরা ওই আহলে কেতাবদের সঙ্গে তাদের হাশর নাশর। আল্লাহকে যারা মানে, রাসূলের নীতি, রাসূলের রাজনীতি যারা মানে না, এরা হলো ওই সমস্ত মুশরিক। আমি না, কোরআন বলছে, কোরআনের ভাষায় কথা বলি, তাহলে সহজভাবে বুঝবেন। কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, ওয়াল মুশরিকিনা ফিহা। আল্লাহ বলছেন, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, উলাইকা হুম শাররুল বারিয়া। ও জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, আহলে কেতাব আর মুশরিকরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে বসে হাতে হাত মিলাইয়া ওয়াদা করলো, আমরা আল্লাহকে মানবো, রাসূলকে মানবো না, রাসূলের নেতৃত্ব মানবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা সবাই জাহান্নামে যাবে। আদৌ বাংলাদেশে যারা 90% মুসলমানের দেশে যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, কিন্তু আল্লাহর আইন যারা মানতে চায় না, কিয়ামতের ময়দানে ওই আহলে কেতাবদের সঙ্গে তাদের হাশর নাশর হবে।